সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি বাণিজ্যিক ব্যাংক মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ব্যাংকটি ইনফ্রাস্ট্রাকচার ডিভিশনে হেড জেনারেল অ্যাডমিন পদে জনবল নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা: বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অথবা এমবিএ অথবা ইএমবিএ ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা: আলোচনায় ও ভালো যোগাযোগ দক্ষতা, মাল্টিটাস্কিং ও এমএস অফিস সরঞ্জামগুলো ভালোভাবে জানা, বিশ্লেষণাত্মক দক্ষতা, সমন্বয় ও সহযোগিতা, আয়োজন ও পরিচালনার দক্ষতা, চুক্তি পরিচালনা এবং নেতৃত্বের দক্ষতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদনের বয়সসীমা নির্ধারিত নয়। অভিজ্ঞতা: কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। আবেদনের শেষ সময়: আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন বারোই জুন পর্যন্ত। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।